আফরোজা খানম রিতাকে মানিকগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক মনোনীত করায় মুক্তিযোদ্ধাদের অভিনন্দন। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতাকে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে ফুল দিয়ে অভিনন্দন জানান বীর মুক্তিযোদ্ধারা। আজ 24শে জুন 2025 মঙ্গলবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মানিকগঞ্জ জেলার আহ্বায়ক আফরোজা খানম রিতার বাসভবনে মন্নু সিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ফুল দিয়ে অভিনন্দন জানান। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধারা জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতাকে জাতীয়তাবাদী দলের জেলা কমিটির আহ্বায়ক মনোনীত করায় জেলা মুক্তিযোদ্ধারা সৌজন্য সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মানিকগঞ্জ আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজাদ হোসেন খান। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধারা জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতাকে জাতীয়তাবাদী দলের জেলা কমিটির আহ্বায়ক মনোনীত করায় জেলা মুক্তিযোদ্ধারা সৌজন্য সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মানিকগঞ্জ আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজাদ হোসেন খান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জেলা শাখার আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সেলিম এবং সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল হোসেন মাস্টার, বীর মুক্তিযোদ্ধা শেখ রেজাউল করিম, বীর মুক্তিযোদ্ধা সামাদ, বীর মুক্তিযোদ্ধা গোবিন্দ সাহা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শামীম হোসেন মোল্লা সহ অর্ধশত বীর মুক্তিযোদ্ধা। অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা বলেন, বীর মুক্তিযোদ্ধারা দেশ ও জনগণের অতন্ত্র প্রহরী। আপনারা দেশের জনগণের কল্যাণে বিএনপির পক্ষে 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করে যাবেন। বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছিলেন। অতএব দেশ ও জনগণের কল্যাণে আপনারা ধানের শীষ মার্কায় কাজ করে যাবেন, আমি এই প্রত্যাশা করি। অনুষ্ঠানে আহ্বায়ক কমিটির সদস্য আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আজাদ হোসেন খান মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, আপনারা অতীত ভুলে গিয়ে বর্তমানকে গ্রহণ করে জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করবেন। আমরা বিএনপি মনে প্রাণে বিশ্বাস করি। আসুন মুক্তিযোদ্ধাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমরা বিএনপি সহ সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত হই।